দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সেটি হচ্ছে বিঘা থেকে কাঠা ও শতাংশ বের করার পদ্ধতির যে সূত্রাবলী, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এর সঙ্গে একটি উদাহরণও দেখাবো। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু আশা করি শিখতে পারবেন। এখানে দেখেন, 35 শতাংশে এক বিঘা ধরে হিসেব করলে এক কাঠা সমান 1.75 শতাংশ বের করার পদ্ধতি হলো এক কাঠা সমান 435.60 বর্গফুট। তার সঙ্গে 35 শতাংশে বিঘা হিসেবে 20 কাঠা বিঘা বলে এক কাঠা সমান 15246207623 বর্গফুট শতাংশ। এক কাঠা সমান 718.74 435.6 1.65 শতাংশ। অনুরূপ 30 শতাংশ বিঘা ধরলে এক কাঠা সমান 1.50 শতাংশ। বিভিন্ন পরিমাপে জমির হিসেব এক শতক সমান 435.6 বর্গফুট, এক শতক সমান 48.40 বর্গ গজ, এক শতক 40.46, এক কাঠা সমান 1.65 শতক। 33-এর মাপে এক কাঠা সমান 1.50 শতক, 30-এর মাপে 60.60 কাঠা এক একর সমান 30.031 হেক্টর, 2.47 একর সমান 435.60 বর্গফুট, 4840 বর্গগজ এক একর, 4046 বর্গমিটার এক একর, 19460 বর্গহাত এক একর সমান 1 লক্ষ বর্গলিঙ্ক।
এর পরবর্তী ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসব, সেটি হচ্ছে আপনারা যদি এক জমি ক্রয় করেন সেক্ষেত্রে আপনাদেরকে কি কি বিষয় জানতে হবে, আমি এগুলো এপিসোড আকারেও দেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে এখানেও একটি ভিডিও আমি দিয়ে দিব থিওরিটিক্যালি, আপনারা দেখলে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। এটি হচ্ছে একটি উদাহরণ। জমির দৈর্ঘ্য উত্তর আইল 50 ফুট, দক্ষিণ আইল 54 ফুট, প্রস্থ পশ্চিম আইল 30 ফুট, ভিতরে এক অংশে 34 ফুট, এক অংশে 38 ফুট এবং পূর্ব আইল 40 ফুট। জমিটির পরিমাণ কত? এখানে আপনারা দেখতে পাচ্ছেন জমির দৈর্ঘ্য 50 প্লাস 54 সমান 104, দুই দিকের দৈর্ঘ্য যোগ করা হলো, তাই 2 দিয়ে ভাগ করলে দৈর্ঘ্য পাওয়া যাবে 52 ফুট। জমিটি প্রস্থে অসম হওয়ায় এর দুই দিকের বাউন্ডারির প্রস্থ ছাড়াও ভিতরের দিকে অন্তত দুইটি প্রস্থের পরিমাপ এবং তা গড় করে মূল প্রস্থ বের করা যায়। 30 যোগ 40 যোগ 34 যোগ 38 সমান 142 ফুট। এর গড় 142 ভাগ 35.5 ফুট। ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান 52 গুণন 35 সমান 1846 বর্গফুট। জমিটির ক্ষেত্রফল সূত্র মতে 435.60 বর্গফুট সমান 1 শতাংশ। অতএব উপরের জমিটির পরিমাণ হচ্ছে 1846, অর্থাৎ 1846 ভাগ 435.60 সমান 4.24 শতাংশ।